সাময়িক একটা শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম কমলপুরের পক্ষ থেকে আমি আশ্রমের সম্পাদক শ্রী রাজীব ভট্টাচার্য, আমার পাশে বসেছেন এই 50 বছর পূর্তির যে উদযাপন কমিটির কনভেনার শ্রীযুক্ত উত্তম চক্রবর্তী মহাশয়, আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম কমলপুরের সভাপতি এইদিকে আছেন শ্রী শশাঙ্ক ঘোষ মহোদয় এবং উপস্থিত আছেন এই 50 বছরের এই শুরুতে আশ্রমের যে শুরু হয়েছিল, যার হাত ধরে উনি এখনও এখানে উপস্থিত আছেন শ্রীযুক্ত বিজয় সিংহ চৌধুরী। আমরা এই 50 বছর ধরে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম কমলপুর একটু একটু করে এগিয়ে 50 বছরে পদার্পণ করেছে। এই 50 বছর পূর্তি উপলক্ষে আমাদের কিছু অনুষ্ঠান আমরা নিয়েছি। প্রথমেই আমরা আগামী 26 ডিসেম্বর 2025 আমাদের সাধুনিবাস, সামনেই সাধুনিবাস আছে, নূতন ঘর করা হয়েছে সাধুদের জন্য, এটা উদ্বোধন হবে। চারজন মহারাজ আসবেন উদ্বোধন করার জন্য। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের দরিদ্র নারায়ণের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হবে এবং সঙ্গে একটি ভক্ত সম্মেলনের আয়োজন করা হচ্ছে। ভক্তরা সাধুদের কথা শুনবেন। এছাড়া আমরা 50 বছরের এই যে আমাদের 50 বছর শুরু হয়েছে অক্টোবর 2025 এবং শেষ হবে আগামী অক্টোবর 2026। তো এই যে বর্ষব্যাপী আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা বিভিন্নভাবে সেবামূলক কাজ, রক্তদান শিবির, হেপাটাইটিস বির টিকাকরণ, দরিদ্র নারায়ণের মধ্যে বিভিন্ন বস্ত্র বিতরণ, মশারি বিতরণ থেকে শুরু করে এই মাতৃ সম্মেলন, যুব সম্মেলন, রামকৃষ্ণ মেলা, এইসব অনুষ্ঠান হাতে নিয়েছি এবং প্রত্যেকটি অনুষ্ঠানেই আমরা মহারাজদের এবং সারদা পীঠের মাতাজিদের আনার ইচ্ছা রাখছি। আমরা যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠান মানে পরিচালনা করতে পারি, তার জন্য কমিটি গঠন করা হয়েছে আজকে। কমিটির বিভিন্ন কনভেনাররা আছেন এইখানে উপস্থিত। আর আমরা আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম কমলপুর একটা বার্তা দিতে চাইছি সকলের মধ্যে, যারা ত্রিপুরার বিভিন্ন জায়গা, ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরে যারা আছেন, কমলপুরের মানুষ যারা আশ্রমের এই প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনারা আপনাদের বিভিন্ন প্রচেষ্টা এখানে চালিয়ে গেছেন, আজকে কোনো কারণে দূরে আছেন, আপনারা অবশ্যই আমাদের এই উৎসবে সামিল হবেন এবং আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ, নমস্কার।